গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি সকালে অনেক সকালে উঠেছি আজকে তিনটের সময়। বাবা বাবা এলাম বাজিনি, হঠাৎ উঠে গেছি। আমি তো ভাবছি ঘড়ি নষ্ট হয়ে গেছে, সত্যি আমি অত খেয়াল করিনি। তিনটের সময় উঠেছি, তারপরে পায়খানা বাথরুম পরিষ্কার করে ঘর মর ঝাড়টা দিয়ে বাসন মেজে অর্ধেক জামা প্যান্ট কেচে দিয়েছি। জামা প্যান্ট কাচা কাচা পরে মনে পড়ে, তারপরে ঘড়ি দেখে দেখি এ মা আমাদের ইসের হলঘরের ঘড়িটা বাজে তিনটে। আমি তো বলছি ওই ঘড়িটা খারাপ হয়ে গেছে। আর তারপরে আমি কাজ টাজ কমপ্লিট করে রুটি তরকারি বানিয়ে ছেলে টিফিন বানানোর পরে যাকে যাক বেডরুমে যাইনি, বেডরুমে পরে যেয়ে দেখি চারটে বাজে। আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তোমার দাদা বলছে ঘুমোচ্ছ কেন? আরে আমি আরে আমি তিনটে সময় উঠেছি, এখন চারটে বাজে। তারপরে তখন আর আর ঘুমাইনি, তারপরে সব কাজ করলাম। আর এখন দেখো মাছটা কাটতে বসে গেছি। আর ওই তোমার দাদাভাই জিমে গেছিলো, তোমার দাদাভাই জামা কাচা হয়নি, তোমার দাদাভাই জামাটা কাচবো মাছটা কেটে।
দেখো মাছটা কেটে নিচ্ছি, তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি। রাত তিনটের সময় উঠেছি, আমি জানি না যে তিনটে বাজে, আমি জানি পাঁচটা বাজে। ঘড়ি মনে হয় অ্যালার্মটা বন্ধ করে দিয়েছি। আমার মা মাথায় একটা টেনশানই থাকে আমার ছেলে স্কুলে যাওয়ার, আমার যদি স্কুলটা ছুটে যায়, অনেক দূর যেতে হয় তো, অনেক দূরটা যেতে হয়, কি বলবো তোমাদের, প্রচুর দূর যেতে হয় আমার। ওই জন্য আমার তো না, আমার ছেলে আঠেরো কিলোমিটার দূর, যদি বাসটা না পায় তাহলে আর যেতে পারবে না। অনেক বাস আছে কিন্তু টাইম মতো পৌঁছাতে পারবে না। তার জন্য আমি একটা তিনটের সময় উঠেছি। এবার আমি হল ঘরে একটা ঘুমিয়ে আছে, ঘড়ি আছে, আমি বলছি হল ঘরের ঘড়িটা বারবার ব্যাটারি ই হয়ে যায়, শেষ হয়ে যায়, হয়তো ব্যাটারি শেষ হয়ে গেছে, ওই জন্য মনে হয় তিনটে বাজে। আমি তাই ভাবে রুটি তরকারি সব করা হয়ে গেছে, বাসন মাজা, ঘর মোছা সব কিছু কমপ্লিট করে পুজো, স্নান করে পুজো দিয়েছি। পুজো দিয়ে আমি বলছি এবার আমার ছেলেকে ডাক দিই। ছেলেকে ডাক দিতে যেয়ে দেখি আমি আর বেডরুমে ঢুকি না, কেন বলো তো, বেডরুমে বারবার দরজা খুললে আমার ছেলেরা তোমার দাদাভাই খুব ডিস্টার্ব করে, ওই জন্য আমি ঘুমিয়ে থাকুক, আমার এদিকে কিচেন টিচেনের সব কাজ কমপ্লিট করার পরে তারপর ওদের ডাক দেবো। আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি, টিফিন টিফিন সব কিছু, একটা কিছু বাকি নাই, সব কিছু গুছিয়ে নিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখি কি যে আমি তারপরে ঢুকলাম বেডরুমে। বেডরুমে ঢুকে দেখছি এই ঘড়িতে একই সাড়ে চারটে বাজে, এক ঘন্টার মধ্যে হয়ে গেছে সব কাজ। আমি রান্না করে সব কাজ করি, রান্না মানে কাজ করে রান্না করি, ফটাফট হতে দুটো ইসে দিয়ে দেয়, তো বেশি রুটি না, চারটে রুটি করতে হয়, আটা মেখে রাখতে হয়। তারপরে দেখি কি যে সাড়ে চারটে বাজে না চারটে বাজে এরকম কিছু বাজে। আমি না ভাবছি ওই ঘড়ি নষ্ট হতেই পারে, কিন্তু এই ঘড়িটা তো নষ্ট হবে না। এইবার আবার মোবাইলে দেখি কি বাবা, তারপরে আমি ঘুমোতে গেছি। তোমার দাদাভাই উঠে বলছে, এই তুমি ঘুমোচ্ছ কেন, বাবু টিফিন বানাবে না? আমি তোমার দাদাভাইকে বলছি কি, আরে টিফিন কি বানাবো, আমি তো তিনটের সময় উঠে টিফিন টিফিন বানিয়ে গুছিয়েছি। বলে পাগল আছো নাকি তুমি? আর আমি বলছি বাইরেও আমি ঝাড় দিয়ে চলে এসেছি, বলো কি তিনটের সময় আমি বাইরে ঝাড় দিচ্ছি, আমার ভয় করছে না? আমি জানি না, অজান্তে মানুষ বলে না সাপের বিষও খেতে পারে, জানতে শরীরে কেউ খায় না, আমি বিষও খেতে পারে, সাপের বিষের বিষ একই কথা।
আমি সেরকম আমারই অবস্থা সেরকমই হয়ে গেছিলো। সত্যি আমাকে যদি কেউ ঠেসে ঠেসে ধরতো, মানে মা এমনিতে অনেক ছেলেরা থাকে বাই চান্স তারা তো দেখবেই যে কটা বাজে। আমি ভগবান বাঁচিয়ে দিয়েছে, আমি আমার কিছু হবে না। কেন আমি এখন যখন এইখানে একা মানে ঘরটা নিয়েছিলাম কেউ ছিল না, শুধু জঙ্গল আর জঙ্গল, আমার একটা ঘরই ছিল, সে যেরকম মাঠের মধ্যে থাকে না সেরকম। তখন থেকেছি, কোনো অসুবিধা হয়নি। ঠাকুর ইচ্ছা এখন আর অসুবিধাটা হবে না, এখন তো লোকজন সবসময় চলাফেরা করে। ও কী বলবো, এই অবস্থা আমার সঙ্গে এই ঘটনাটা ঘটে গেছে আজকে। সে তারপরে আবার দেখো টিফিন করেছিলাম, আর অল্প কিছু বাসন ছিল, তো অল্প কিছু বাসন মাজলাম, জামা কাপড় আমার আমার আমাদের তো
দেখো রোদ্দুর পড়বে না, আপনাদের সকালে একবার কেচে দিয়েছি আমি, দেখো শুকিয়েও গেল, সকালে কেচেছি।
তাহলে কেচে দিয়েছিলাম, জলটা ঝরে গেছিলো, এর মধ্যে বৃষ্টি এসেছিলো, উঠিয়ে রেখেছিলাম, এটা রোদ্দুর এসেছে, তাড়াতাড়ি করে আবার বাইরে দিয়ে দিচ্ছি। আর তোমার দাদাভাই তো জিমে গেছিলো, তোমার দাদাভার জামাটা ধোয়ায় না, আমার আর আমার ছেলেরটাই ধোয়া হয়ে গেছিলো। এবার তোমার দাদাভার জামা কটা নেড়ে দিয়ে এখানে রোদ্দুরে শুকিয়ে যাক। ওই দেখো পাশের বাড়ি নাড়তে চলে গেছে যে শুকিয়ে যাক তাড়াতাড়ি করে। আর আমাদের তো শুকিয়ে যাবে, তোমার দাদাভারটা শুকাবে না, জলটা এখানে বাইরের থেকে ঝরে গেলে কী হয় বলো তো, আমার বারান্দার পর জল পড়বে না, আর একটা জল পড়লে না একটা চিপকে চিপকে ভাব আসে যায়, ভালো লাগে না বারবার মুছতে হয়। ওই জন্য এখানে ফটাফট করে দেখো অল্প কিছুই জাঙ্গিয়া গেঞ্জি এটা।
শরীরটা ভালো লাগছিল না আজকে, কি করে কি করে বারোটা বেজে গেছে বাবা। তাড়াতাড়ি রান্না করে ফেলে। দেখো মাছ মাছ করবো, গরম লাগছে গো।
দেখো এবার তেলটা শেষ হয়ে গেছে, দেখি এবার তেলটা ঢালে আমি তো পনেরো লিটার করে তেল নিয়ে আসি, এবারে আমি ঢেলে নিচ্ছি। তোমার দাদাভাই প্রতিবার ঢেলে দেয় আমাকে, পাঁচ লিটার ঢালে, তারপরে আমি অল্প আমি এবার মানে কি পনেরো লিটার থেকে ঢেলে নিচ্ছি, কী করবো। এবার দেখো ঢালা কমপ্লিট হয়ে গেছে, তেল কড়াইটাও দিয়ে দিয়েছি, কড়াইটায় তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এটা মাছটায় হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর এই যে কী কী সবজি রান্না করবো সেটাই তোমাদের দেখাচ্ছি।
উচ্ছেগুলো খুব সুন্দর, দেখো কি সুন্দর না উচ্ছেগুলো, ওই যে রয়েছে আবার প্যাকেট থেকে নামিয়ে নিলে খারাপ হয়ে যাবে। উচ্ছে আর বেগুনের সবজি।
দেখো উচ্ছেগুলো এত সুন্দর উচ্ছে নিয়ে এসে তোমাদের তো দেখিয়ে দিলাম, খুব সুন্দর উচ্ছে। আর এখনকার উচ্ছে আমি রান্না করছি বর্ষাকালটা কী হয়েছে এত টেস্ট আর কি একটু তিতো লাগছে না। আর আমি রান্না করলে বেশিরভাগই তিতো হয় না উচ্ছে, এটা সবাই বলে। আর আমার হাতে উচ্ছে যেন এখানে যত বাঙালি আছে খুব পছন্দ করে, খুব। আমার তো ভাগনা আছে একটা, ও তো খুব ভালো পছন্দ করে, চিকেন বলো মটন বলো, মাম্মি তুমি আগে ওই সবজিটা বানাবে, উচ্ছের সবজিটা। আমি ও খেতে বসলে ওর কথা মনে পড়ে যায় যে না ও তোকে খুব ভালোবাসে। দেখো একটা একটা করে এই মায়া থাকে, কিন্তু আপন হোক আর পর হোক, একজনের পর একটা মায়া এসে যায়। দেখো এবার আমি কি ফাস্ট করে দিয়েছি দেখতেই পাচ্ছ না, উচ্ছেগুলো কেটে নিই, মাছটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর উচ্ছে আগে বেগুনটা করবো, তারপর উচ্ছে করবো, কি বলো তো, নয়তো উচ্ছে করলে তিতো হয়ে যাবে, কড়াইটা একটু বেশি করে মাজতে হবে। ওই জন্য আমি বেগুনটা করার পর হালকা মেজে এসে এই উচ্ছেটা করবো, তারপরে একবারে রান্নার পরে কড়াইটা মেজে নেবো। তাড়াতাড়ি করছি দেখেছো, আমি একটু ঘুমিয়েছিলাম। তারপরে দেখো মাছ কটা উল্টিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো। আর মাছটা এত তাজা, আগের দিন এনেছিল, তোমাদের তো দেখিয়ে দিয়েছি, ওই অর্ধেক খেয়েছি আর অর্ধেকে আবার ইবার পড়ে গেছিলো, বৃহস্পতিবার পড়ে গেছিলো, ওই জন্য পরে আবার শুক্রবারে খাওয়া খাওয়া দাওয়া করছিলাম। দেখো এবারে দেখো মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর একবার দিয়ে দিয়েছে।
জামা প্যান্ট দেখতে পাচ্ছ, এই জামা প্যান্টগুলো ধুয়ে রেখেছে, ইস্ত্রি করার ইচ্ছাই করছিল না, আর আজকে আবার ধুতে হচ্ছে, ডবল ডবল ধুতে হচ্ছে। আজকে ধুয়ে নি, রোদ্দুর আছে, আজকে ইস্ত্রি করেই রাখবো, আর বাইরে রাখবোই না। ভালো জামা প্যান্ট দেখো সব নতুন তোমাদের দাদা।
দেখিয়েই তো দিলাম যে জামা কটা কী হয়েছে বলতো, কেচে রেখে দিয়েছিলাম, ইস্ত্রি করে নি, ধুলোবালিতে আর পড়ে আছে পড়ে আছে, আমার ইস্ত্রি করতে এত আলসে লাগছিলো, সব কটা ছটা সাতটা সেট। তা আজকে ভাবছি কেচে ধুয়ে দিই, আজকে শরীরগুলো এখন একটু ভালো আছে, তাই ভেবেছিলাম যে আমি কেচে নিয়ে ইস্ত্রি করবো, কিন্তু সেই ভাগ্যটা আর আমার হলো না। কেন বলো তো, এই কাজ যখনই কেচেছি এইসব করেছি, আমার শরীরটা আরও খারাপ হয়ে গেল, আর ইস্ত্রি করা হলোই না, পড়ে আছে। যেদিন ইস্ত্রি করবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো অনেক কটা জামা প্যান্ট ইস্ত্রি করে রাখলে আলমারিটা গুছানো হয়ে যায় কমপ্লিট, কিন্তু হচ্ছে না, কী করে বলো তো, এত সর্দি জ্বর হয়েছে, ঘেমে ঘেমে জল বেরিয়ে যাচ্ছে, এত গরম লাগছে, গলাটার অবস্থাও ভালো না গো। দেখতে এডিট করার সময় তোমরা হয়তো কথাগুলো বুঝতে পারছো না, কিন্তু গলাটা আমার খুব খারাপ অবস্থা। আর এডিট করছে আর নাক টানছি, তোমরা আবার কিছু বলে মনে করো না, কী করবো বলো, ঠান্ডা এত লেগে গেছে। দেখো একদম থুপিয়ে থুপিয়ে একটু কেচে নিলাম, এরা জলটা ঝরতে দিই, তারপরে রোদ্দুরে দিয়ে আসবো। একদিনে পুরো কাজ করি তো, তোমার দাদা ভাই আর আমার ছেলে প্রচণ্ড আরে বকছে যে তুমি একদিনে পুরো কাজ করতে গিয়ে আজকে শরীরটা খারাপ করেছো তো। তা আমি কী করবো বলো, আমার এরকমই ভালো লাগে যে একদিনে ধরবো তো শেষ করে দেবো কাজটা, তারপর আর করতে না, আরাম করবো, আর আরাম আমার হারাম হয়ে যায়। প্যান্ট আছে চারটে, ছটা জামা আর ছেলের তা আছে, ব্যাস কমপ্লিট। কেচে রেখে দিলাম। এবারে এখানে মাছটা ই করেছিলাম না, ভেজেছিলাম হলুদ লবণ মাখে, সেই হলুদ লবণের এইটা বাটিটাও নিয়ে এসে একবারে ধুয়ে রেখে দিই ভাই, বারবার আসবো না, আর ভালো লাগছে না শরীরটার মধ্যেও। দেখো কাঁচা কমপ্লিট, এবার এখানে গুছিয়ে দিচ্ছি। জলটা বারবার আমি
দুপুরে লাঞ্চে ওই উচ্ছে দে মাছের ঝোল আর এই যে বেগুন দে এরকম মাছের ঝোল, দুটো সবজি করেছি, তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি। আমরা এখন খেয়ে নিই, অনেক জামা প্যান্ট নেড়ে দিয়ে এসেছি, দেখিয়েছো তো বাবা, এখন শুকাতে হবে উল্টা পাল্টা করে। চলো শিকার হয় আমি কেটে দিই। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় কালকে তো শুকিয়ে ঘরে নিয়ে এসে মোছা টোছা হয়ে গেছে সব কিছু। এখন এইটা মুছবো কিচেনটা, তা ভাবছি আগে কেটে নিই, আর বাসন তিনটে আছে মেজে আসবো। তার যখন দুপুরে রান্না টান্না করছে আমি করে বাসন দুটো মাজবো, হয়ে যাবে দুপুরের কাজ আমার। এখন দেড়টা বাজে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে।
এত বাজে লেবু কিনে নিয়ে এসছে, এখনও দুটো পড়ে আছে গো। এত বাজে লেবু, সব নব্বই টাকা না একশো টাকার লেবু পুরো ফেলতে হবে। তোমার দাদাভাই বলছিল দুই তিন কিলো না, আমি ভাগ্যে আমি বলেছি যে তুমি এক কিলো আগে খেয়ে নাও, ভালো হলে আর নিয়ে আসবে, কিন্তু একবারে বেশি আনা ঠিক না, কেউ এরকম কাজ করবে না, ভালো না হলে তারপরে সব নষ্ট। কিন্তু যদি ভালো হয় পরে আবার আনা যাবে তো, বলো লস হয় হোক, দু টাকা বেশি দিয়ে আনবো তবু ভালোটাই আনবো, আমি তো মনে করি। দেখো কি সুন্দর করে লেবুগুলো কেটে দিচ্ছে, আমার ছেলে খেতে পারে কিনা জানি না, অনেকদিন এনেছে ও খেতেই চাচ্ছে না, আর একদিন কেটে দিয়েছি একটা, ও খেতে পারছে না, তার জন্য দেখো ওরা কেটে দিচ্ছে, দুটোই কাটবো, বেশি কাটবো না, আমার তো খেতে ইচ্ছাই করে না। এত ফল আগে খেতাম, এখন আর ফল খেতে একদম ইচ্ছা করে না, জানি না কেন। তোমার দাদাভাই আনে, কিন্তু এই ঠেলাগুলা করে হয়, কেউ খেতে চায় না, ওই জন্য তোমার দাদাভাই এখন আনতেই চায় না, বলে কি তোমরা শুধু নষ্ট করো টাকার জিনিস, পয়সা করে দাও, ওই জন্য এখন খেতে চায় না। এখন চিকেন মটন এইসব খেতেই ভালোবাসে, আমার ছেলে তো খুবই ভালোবাসে। দুটো লেবু রেখে দিলাম, এই দুটো কেটে নিয়েছি। দেখো এবার কিচেনটা পরিষ্কার করতে চলে আসলাম, বললাম না যে কিচেনটা পরিষ্কার করবো, লেবুটা কেটে ওদের দিয়ে এসেছি, ছেলে খাচ্ছে। এবার আমি চলে এসেছি কিচেনটা পরিষ্কার করতে। আর তিন চারটে থালা আছে, ওটা মেজে নেবো। আর আজকের মতো বিকালে দুপুরে সব কাজ কমপ্লিট করে রেখে দিচ্ছি, একেবারে রেস্ট বলো, নয়তো এই কাজ পড়ে থাকলে আর হবে না। দেখো একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সকালে একবার মুছেছি, আবার একবার মুছে নিচ্ছি, কিচেনটা বেশ চকচকে করে নিচ্ছে। আর বালতি দিতে হয়, জল তো পড়ে না, এই একটা সমস্যা। সমস্যা যে কবে সমাধান হবে ভগবান জানে। আমার শুধু আমি মানে কি বলবো, আমার সমস্যা থাকে একটা না একটা। আর দেখো এইটার মটকার উপর দিয়ে কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কালকে ধুয়ে দেবো সুন্দর করে। মটকার জল খেলে কিন্তু ভালো উপকার, এখন আমরা ঠান্ডা জল ফ্রিজের একদম খাচ্ছি না। দেখো বলেছিলাম যে তিনটে চারটে থালা আছে, আর ওই যে লেবু কেটেছিলাম সেইটার ওই ওইটাও আছে গামলিটা। দেখো আর পিড়ে ছাড়াই বসেই বাসন কটা মেজে দিচ্ছি। এই কটা মাজলে আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট আজকের মতো। সারাদিনের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে কী করতে হবে সেটা তোমরা জানোই। লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব। তোমরা একদম আমার সাপোর্ট করছো না, একদম বড় ভিডিও দেখছো না, কেন জানি না। আমার হয়তো একই কাজ, তোমরা বোরিং লাগছে, কোথায় যাব তোমরা একটু বলে দাও। আর আমি যাবো কী করে, আমার ছেলে বারো ক্লাস পরীক্ষা, তোমরা তো জানোই, কোথাও যাওয়ার মতো এখন পরিস্থিতি নাই। এই ঘরের কাজে দেখে তোমরা একটু ভালোবাসা দিও, একটুখানি দিও, তাই আমার যথেষ্ট, বেশি না দাও, যেটুকু দিচ্ছ এরকমই দাও। আর বড় ভিডিও একটু দেখার চেষ্টা করো, সবাইকে শেয়ার করার চেষ্টা করো আত্মীয় স্বজনের কাছে, বেশ ভালো লাগবে। দেখো বাসন কটা মাজা কমপ্লিট, এবারে এখান থেকে শুকিয়ে পাইপ দিয়ে জলটা টেনে দিচ্ছি, শুকিয়ে থাকবে, আর এখানে স্যাঁতসেঁতে হবে না। আর বাথরুম সবসময় শুকান থাকলেই ভালো, স্যাঁতসেঁতে থাকলে অনেক রকম রোগ ব্যাধি অভাব অনটনও হয়। চলো ভিডিওটা এখানে শেষ করি, ভালো লাগলে like share comment subscribe. Bye bye, tata.